প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আপাতত জেল যাত্রা থেকে স্বস্তি পেল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় অবশেষে আদালতের শরণাপন্ন হলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। শনিবার কলকাতার ইডির বিশেষ আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেন তিনি। পাশাপাশি আদালতের কাছে আগাম জামিনের আবেদনও জানান এই মন্ত্রী। আদালত তার আবেদনের প্রেক্ষিতে আজ দুপুর 12টা নাগাদ 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। জামিন মঞ্জুর করলেও আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত, অর্থাৎ আগামী 16ই সেপ্টেম্বর পর্যন্ত চন্দ্রনাথ সিনহা বোলপুরের বাইরে যেতে পারবেন না। তদন্ত চলাকালীন তাকে সব রকম সহযোগিতা করার নির্দেশও দিয়েছে আদালত। চন্দ্রনাথ সিনহার আইনজীবী আদালতে জানিয়েছেন, মামলার যাবতীয় তথ্য ও নথি খতিয়ে দেখতে কমপক্ষে এক সপ্তাহ সময় প্রয়োজন। সেই আবেদনে সম্মতি দিয়ে আদালত আগামী 16ই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে।